আমের তো যাওয়ার দিন আইছে আর আমার তো আর দিন আইছে।
বিদায় দেন, বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ, বিদায় দেন আমার গো পানের পঁচিশ, পঁচিশ গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আনের পালা কাটাই ভাই পানের পঁচিশ, পঁচিশ গো। ভাই আমি যে একটা বছর কাটাইলাম, মানছি গেলে আমার মুখ সামনে একটা বছর বালা করে কাটাচ্ছি।
কান্দো না কান্দো না পানের চব্বিশ গো, তুমি কানলে আমার বড় কষ্ট হয়।
কষ্ট হলেও কিছু নেই, আমার তো যেতে হবে। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব।
না না পানের চব্বিশ, তুমি এভাবে যে বলো না, আমার যে বড় কষ্ট হয়।
তা নারী নারে নারীকে নারো নারে নারে না, তা নারী নারে নারীকে নারো নারে নারে না।
দাঁড়াও চব্বিশ, আমি তোমাকে টেনে তুলে দিয়ে আসছি।
এই চব্বিশ সালটা আমার জীবনটা পুরো ধ্বংস করে লাইছে। একটা গার্লফ্রেন্ড আছিল, এই চব্বিশ সালে অন্য বিয়ে হয়ে গেছে গা। এই চব্বিশ সালে শীতের ভিতরে একটা বিয়ে করতে পারলাম না। এই চব্বিশ সালে একটা গাড়ি কিনতে পারলাম না। এই চব্বিশ সালে পরীক্ষা দিয়ে আমি পরীক্ষায় ফেল করছি। এখন তুই চব্বিশ সালটা পাইলে আমি কি করতাম?
তোর যে ভালো কথা, এই চব্বিশ সালে আমার দিনটা এবার ফুল গেছে। আমি একটা বিয়া করতে পারছি, আমার গাড়ি কিনতে পারছি, আমার সবগুলো স্বপ্ন আমি পূরণ করতেছি। চব্বিশ সালটা আমার জীবনটা উজ্জ্বল করে রাখছে।
এই চব্বিশ সাল যাইতেছে গা, এটা আমার লাগে আরো ভালো ব্যাপার। ওরা পাইলে আমি আরো দুটো কুটনা মারিয়ে লইতাম।
আমার না মেলা ডর আছে, কেমনে যে একটা বছর কাটায়াম।
আরে ডর করতো না, আমি যা শয়তানি করার আমি তো কইরা গেলাম, আপনি ভালা কইরা কাটাইবেন।
যাইবেন না, যাইবেন না চব্বিশ গো, ও চব্বিশ আমনে গেলে আমার কষ্ট হইব গো।
এই স্যার, তোরা কে লেগে আমার জীবনটা নষ্ট করতাছস?
ওই বেটা, কি এর কান্দা কাটি লেগেছিস? কান্দা কাটি বন্ধ কর বেটা। আমার বউ দিয়া যা, আমি যে বিয়ে করতে না বিয়ে করে দিবি, গাড়ি কিনে দিবি। আমি যে পরীক্ষা ফেল করছি পাস করে দিয়া হেরা তারপরে যা।
ভাই আমি এগুলো অনেক পাবো কই, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, ওই সময় কই।
মাইন গো, জনগণের এত চাহিদা আমি পূরণ করা পাবো না। তুমি চব্বিশ তুমি থাও, আমি পঁচিশ জায়গা।
এ পঁচিশ তুই যাইতেছস, আমার কি কি দিবি ক?
তরে চারটা বউ দিমু, একটা গাড়ি দিমু, হাত পা ভাঙ্গা লুলার মতো বইরা থাকবি, চার বিষয় ফেল করবি।
বুঝছি, আমার পঁচিশও লাগতো না, তুই চব্বিশের লাগে জায়গা, আমার ছাব্বিশ না দে।
ছাব্বিশ তরে কিছুই দিব না।
সুখে থেকো ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হইল না রে।
ওই বেটা,
চব্বিশ, তুই রাস্তাঘাটে দাঁড়াইস না, ওই মুরা মজাটা লোকাল গাড়ি আবার পরুত করে চলে যাস গে।
ওই বেটা আমার বউ দিয়ে যা।
তোর কহালে বউ নাই, গিটার বাজা আর গান গা।
ওই বেটা আমার বউ দে।
হ্যাঁ বেটা, তো বউ করিস না, আল্লাহ আল্লাহ কর, যেন দুই হাজার পঁচিশ সালে সবার ভালো যায়, দোয়া কর।